আটটা মিলে এক কেজি হইতো, আর এগুলা একটাই বারো মন ওজন, একটু সাইজে বড় হইছে তো কি হইছে, নাম তো সেই আপেলে, নাম তো সেই আঙ্গুরে। কথা ঠিক না বে ঠিক? এবার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ওই ওই জান্নাতি মানুষ, ওই আপেলটা দইরা তুই একটা বার কামড় দিয়া দেখ, কাউলিবেড়া বাজারের আপেলের সাথে তুই তুলনা দিস নাই, একটা বার কামড় দিয়া দেখ। আপেলটা দইরা আঙ্গুরটা দইরা যখন কামড় মারছে, হা করে তাকায় রইছে। আল্লাহ বলেন হা করে রইছে, সে কয়, আল্লাহ এত মজা কল্পনাও করতে পারি নাই। আল্লাহ বলেন আমি আল্লাহ এই আপেল আঙ্গুর বেদানার মধ্যে আর জান্নাতে যত খাবার আছে এই খাবারগুলার মধ্যে ওই কাউলিবেড়া বাজারের আপেলের মতো এক রকম মজা রাখি রাখি নাই, দুই রকম মজা রাখি নাই, একশো দুইশো রকম মজা না, এক হাজার দুই হাজার রকমের মজা না, এক একটা আপেল থেকে সত্তর হাজার রকমের মজা বের হবে। আবার কন্যা সুবহানাল্লাহ। এই জান্নাতি মানুষ জান্নাতের মধ্যে গিয়া সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করবে, মন যা চায় তাই পায়, মন যা চায় তাই সামনে হাজির হয়। জান্নাতের বাগানের একটা পাখি, ওই পাখির গায়ে যে পালক হবে সত্তর হাজার কালার, দেখেই তার পছন্দ হবে। আহারে, পাখিটা যদি ধইরা বুনা কইরা খাইতে পারতাম, ধইরা জবাই কইরা সুন্দর মতো বানাইয়া মশলাপাতি দিয়া ভুনা করে যদি খাইতে পারতাম ভালো হইতো, শীতকালে শরীরটা গরম হয়ে যাইতো। এবার এই কথা মনে আসার সঙ্গে সঙ্গে জান্নাতি সেই পাখি তার দিকে উড়ে উড়ে আসতে থাকবে, আস্তে আস্তে জবাই হয়ে যাবে, জবাই হইতে হইতে বানানো হয়ে যাবে, বানানো হইতে হইতে বুনা হয়ে যাবে। এরপরে সামনে খাবার আসবে, আর ওই খাবার থেকে ওই পাখির বোনা থেকে আওয়াজ আসবে, এ আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে বহুত কষ্ট করছো, ফজরের নামাজ কামাই দাও নাই, জোহরের নামাজ কামাই দাও নাই, আসর মাগরিব এশা কামাই দাও নাই, দুনিয়ার জমিনে হালাল হারাম বাইসা চলছো। এ আল্লাহর বান্দা, তোমার কোনো কষ্ট নাই, দুঃখ নাই, মন চাইছে এখন বুনা হয়ে আসছি, তুমি ইচ্ছা মতো খাও, ইচ্ছা মতো খাও, ইচ্ছা মতো খাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে যে হুর পরীরা আছে, জান্নাতি হুর পরীরা গান পরিবেশন করবে। তিরমিজির হাদিসের মধ্যে আসে, যেই সমস্ত যুবকেরা দুনিয়ার জমিনে গান বাজনা শুনবে না, কানের মধ্যে ইয়ারফোন লাগায়া হেডফোন লাগায়া গান বাজনা শুনে না, সিনেমার নাটক গান বাজনা দেখে না, আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, আরে যুবক, জান্নাতের মধ্যে নিয়ে তোকে জান্নাতে হোর দেওয়া হবে। এমন জান্নাতি হোর যেই জান্নাতি হোরকে জিন্দেগিতে কেউ চোখে দেখে নাই, জিন্দেগিতে কেউ স্পর্শ করে নাই, আর কল্পনাও করতে পারে নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই জান্নাতি হুররা কি বলে গান বলবে? গান বলবো নাকি? নাহনু খালিদাতুন ফালা নাবিদু ওয়া নাহনু নাইমাতু ফালা নাবআসু। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নাহনু রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। জান্নাতের মধ্যে এমন কিছু গাছ আছে, ওই গাছের এক একটা পাতা থেকে এক এক রকমের বাজনার আওয়াজ বের হবে, আর তালে তালে জান্নাতে হুর পরীরা গান পরিবেশন করবে আর বলবে নাহনু খালিদাতুন ফালা নাবিদু, চিরকালের জন্য তোমার জীবন সঙ্গী হয়ে গেছি, আর জিন্দেগিতে তোমার কাছ থেকে আলাদা হব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়া নাহনু নাইমাতু ফালা নাবাসু, চিরকালের জন্য আমাদের সৌন্দর্যতা দেওয়া হয়েছে। দেখো জিন্দেগিতে আমাদের শরীর ভাঙবে না, আমাদের সৌন্দর্যতা কমবে না, আর চিরকালের জন্য তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছি, জিন্দেগিতে তোমার উপর অসন্তুষ্ট হব না, শুধু খেদমত করব আর খেদমত করব। মা বোনেরা বলতে পারে এই যে জান্নাতে হুর পরীদের ওয়াজ লাগাইয়া পেস লাগাইয়া দিছে, বলে যে জান্নাতি ওই হুর পরীদের চাইতে বেশি সৌন্দর্যতা দিয়া মা বোনদেরকে ওই জান্নাতি হুর পরীদের সর্দারনি বানায় দেওয়া হবে যদি আমলওয়ালা হয়, ঈমানওয়ালা হয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই ভাই কথাই একবারে শেষ, কথাই একবারে শেষ পর্যায়ে চলে আসছি, আর লম্বা চূড়া আলোচনা আলোচনা করার ইচ্ছা নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন হাল তুরিদুনা শাইআন আযিদুকুম। জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি সমস্ত মানুষকে ডাইকা ডাইকা বলবেন হাল তুরিদুনা শাইআন আযিদুকুম, ও জান্নাতি মানুষ আরো কি তোমাদের কোনো কিছু চাওয়ার আছে কিনা, আরো কি তোমাদের কিছু পাওয়ার আছে কিনা, চাও চাও চাও, যা চাইবা তাই আমি আল্লাহ দিয়ে দিব। এবার জান্নাতি মানুষগুলা ডেকে ডেকে বলবে আল্লাহ আলাম তুবাইয়িদ বুজুহানা, আমাদের চেহারা সুন্দর করে দিয়েছেন, পূর্ণিমার চাঁদের মতো সুন্দর বানায় দিয়েছেন। আলাম তুদখিলনাল জান্নাহ, আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকায় দিয়েছেন। ওয়া তুনাজ্জিনা মিনান নার, জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিয়েছেন। ও আল্লাহ জান্নাতি হুর করে দিয়েছেন, জান্নাতি নিয়ামত দিয়েছেন, আর কি চাইবো কিছুই তো মনে আসে না। আল্লাহ তাআলা তখন ডেকে ডেকে বলেন ও জান্নাতি মানুষ, তোমরা কি আমি আল্লাহকে দেখতে চাও না? জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো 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 জোরে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মালিক ডেকে ডেকে বলবেন ও জান্নাতি মানুষ, তোমরা কি আমি আল্লাহকে দেখতে চাও না? আল্লাহ আল্লাহু আকবার। জান্নাতি মানুষগুলা তখন পাগলের মতো বলবে আল্লাহ হা হা হা, আমাদের মনে ছিল না, অবশ্যই আপনাকে তো আমরা দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন হিজাব, কোটি কোটি নূরের পর্দা তুলে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে থেকে কোটি কোটি নূরের পর্দা তুলে দেওয়া হবে। ফায়ানজুরুনা ইলা ওয়াজহিল্লাহ, সমস্ত জান্নাতি মানুষ ডাইরেক্ট আল্লাহকে দেখবে, আল্লাহকে দেখবে, আল্লাহকে দেখবে। আরো জোরে। আরে জান্নাতি সমস্ত মানুষ আল্লাহকে দেখবে, আল্লাহকে দেখবে, আল্লাহকে দেখবে। বলে যে এইভাবে যে হা করে তাকিয়ে থাকবে, এই যে তাকিয়ে আছে এক দুই বছর না, এক হাজার দুই হাজার বছর না, পঞ্চাশ হাজার বছর তাকাবে। এই পঞ্চাশ হাজার বছরের ভিতরে চোখের শাটার একবারও নামবে না, একবারও পলক ফেলবে না। আল্লাহ রাব্বুল আলামিন দেখে দেখে বলেন, ও জান্নাতি মানুষ, তোমাদের কি দেখা শেষ হয়েছে নাকি? আল্লাহ কি বলো, দেখা শেষ হবে মানে? মাত্র না দুই তিন সেকেন্ড দেখলাম। আরে আরে আরো জোরে, আরো জোরে। এই কস কি দুই তিন সেকেন্ড দেখছো? এই জান্নাতি বান্দা বান্দিরা এক দুই বছর না, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত তাকিয়ে আছো। জান্নাতি মানুষগুলা ডেকে ডেকে বলবে, আল্লাহ আল্লাহ আল্লাহ, জান্নাতি নিয়ামত চাই না, জোয়ানি চাই না, সৌন্দর্যতা চাই না, জান্নাতি হুর পরি নিয়ামত চাই না। কয় কেন কেন? কয় বিনিময়ে শুধু তোমাকে দেখতে চাই, শুধু তোমাকে দেখতে চাই, শুধু তোমাকে দেখতে চাই। এই জন্য আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বলতেন, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হায় मैं তুঝসে মুলাকাত ক্যা করো। ও আল্লাহ, জান্নাত জাহান্নাম দিয়ে কি করব? আমার তামান্না হইলো, আমার আরজু হইলো, আমার আশা আকাঙ্ক্ষা হইলো তোমার সাথে সাক্ষাৎ করব। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হায় मैं তুঝসে মুলাকাত ক্যা করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, ও জান্নাতি মানুষ, আমি আল্লাহ দিয়া কখনো ফেরত নেই না, আমি আল্লাহ দিয়া ফেরত নেই না, আমি আল্লাহ কখনো খোটা দেই না। তবে যে জান্নাত আমি আল্লাহ দিছি, ওই জান্নাতের এক একটা রুমের মধ্যে চার হাজার করে জানলা আছে। যেই জানালা খুলবা ডাইরেক্ট আমি আল্লাহকে দেখবা।